এক গ্রামে পাঁচ ভাই তাদের মায়ের সাথে থাকে। পাঁচ ভাই কৃষক আর একটা খেতেই কাজ করত। বড় ভাইয়ের নাম দিন সিং, তার থেকে ছোটটার নাম রাজ সিং, মাঝের ভাইয়ের নাম ধূপ আর তার থেকে ছোটটার নাম হাওয়া সিং, আর একদম ছোট ভাইটার নাম বারিশ সিং। পাঁচ ভাই একসাথে আনন্দে মিলেমিশে থাকত আর চাষ করত। বড় ভাই দিন সিং সকালে চাষের জমিতে যায় আর ঘুরে এসে ভাইদের বলে,
ভাই, গত ছ বছর ধরে গ্রামে বৃষ্টি হয়নি। হ্যাঁ ভাই, গ্রামে তো অকাল পড়েছে, এখন তো অবস্থা আরো খারাপ হতে চলেছে। চলো চিন্তা করো না, কিছু না কিছু হয়ে যাচ্ছে দেখছি।
পাঁচ ভাই যেমন তেমন করে জল আনার ব্যবস্থা করল, কিন্তু জল এলো না। অনাহারে মরার সংকেত হল। একদিন দিন সিং খুব হতাশ হয়ে গেল আর ওর মাকে বলল,
মা, আমার মনে হয় এখন আমাদের গ্রাম ছেড়ে যাওয়া উচিত।
বাবা, তো দাদু মরার আগে সোনার একটা লকেট আমায় দিয়ে গেছে আর বলেছিল বড় ছেলের বয়স যখন পঁচিশ বছর হয়ে যাবে তখন ওকে দিও।
মা, এমনিতে তো ওই লকেট দাদুর চিহ্ন, কিন্তু এখন আমাদের কাছে খাবারের একটা দানাও নেই। আমি বলছি আমাদের ওই লকেট বিক্রি করে কিছু আনাজপাতি বাড়িতে নিয়ে আসা উচিত, আর অন্য শহরে চলে যাব, তাতে ওখানে কিছু উপার্জন করে ভালোভাবে থাকবো।
তাদের মা ওই লকেট বের করে নিয়ে এসে ওদের দিল। নে বাবা, এই হলো সেই লকেট, তুই এটা নিয়ে যা করতে চাস কর।
মা, এটা তো খুবই সুন্দর, একবার আমাকে পরিয়ে দাও না। হ্যাঁ, একবার তুই পরে নে।
বারিশ সিং লকেট পরে, কিন্তু তখনই হঠাৎ একটা আওয়াজ শোনা যায়।
দিন সিং, এটা জাদুর লকেট, তোমাদের পাঁচ ভাইয়ের জন্য এটাই আছে। আর পাঁচ ভাই এটা পড়বে তখন নিজেদের নাম অনুসারে এটা প্রয়োগ করতে পারবে, কিন্তু যেন মনে থাকে যে এটার প্রয়োগ শুধুমাত্র পাঁচ কিলোমিটারের মধ্যেই করতে পারবে।
ওরা জাদুর লকেট পেয়ে গেল আর দিন সিং এর ভেতর দিনকে বড় আর ছোট করার ক্ষমতা এসে গেল। ওই রাত সিং আর হাওয়া সিংও নিজেদের হিসেব মতো দিনরাতকে ম্যানেজ করতে লাগলো। আর বারিশ সিং এখন জাদুর লকেটের সাহায্যে বৃষ্টি করাতে পারবে। ওই রাত্রে পাঁচ ভাই তাদের জমিতে পৌঁছে গেল আর বারিশ সিং নিজের লকেটটা পরে নিল আর খুব বৃষ্টি হলো।
বৃষ্টি, তুমি ততক্ষণ বৃষ্টি দিতে থাকো যতক্ষণ না পর্যন্ত জমির তৃষ্ণা মিটছে। কিন্তু ততক্ষণ দিন চলে আসে, কি হবে? আমি রাত বড় করে দিচ্ছি।
পাঁচ ভাই রাত্রে চাষের ক্ষেত ভরে দিল।
আর সকালে সন্তুষ্ট হয়ে বাড়ি চলে গেল। তখনই ওরা গ্রামের বাইরে থেকে ঘোষণার আওয়াজ শুনতে পেল।
সমস্ত গ্রামবাসীকে জানানো হচ্ছে যে গ্রামে দুটো প্রতিযোগিতা হতে চলেছে, যেখানে প্রথম প্রতিযোগিতা হলো দৌড় আর দ্বিতীয় হলো সাইকেল প্রতিযোগিতা হবে, যেখানে বিজয়ীকে পুরো পঞ্চাশ হাজার টাকা পুরস্কার জমি সুরেন্দ্র সিং দিয়ে থাকবেন। আমি তো বলি এই প্রতিযোগিতায় আমাদের সবাইকে অবশ্যই অংশগ্রহণ করা উচিত। হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের অবশ্যই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা উচিত, কিন্তু আমাদের থেকে দুজন ভাই ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আমি দৌড়ে অংশগ্রহণ করব। আমি সাইকেল প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। ঠিক আছে ভাই, যেদিন তোমার দৌড় হবে সেদিন শুধু তোমার উপর থেকে আমি রৌদ্রটাকে সরিয়ে দেবো। হ্যাঁ, আর আমি রাম সিং ভাইয়ের সাইকেল হওয়ার মধ্যে তার দিকে ঘুরিয়ে দেবো, বুঝলে?
এইভাবে প্রতিযোগিতায় ভাগ নেওয়া আর জেতার উপায় ঠিক হয়ে গেল। প্রতিযোগিতার দিন সব লোক একসাথে জড়ো হয়ে গেল আর প্রতিযোগিতা শুরু হয়ে গেল। সবার প্রথমে দৌড় প্রতিযোগিতা শুরু হলো। দিন সিং ওখানে পৌঁছেছে। ধূপ সিং রৌদ্রকে থামিয়ে দিল আর দিন সিং এর পায়ের গতি বাড়িয়ে দিল। দিন সিং খুব জোরে দৌড়ে প্রতিযোগিতায় জিতে গেল আর পঞ্চাশ হাজার টাকার পুরস্কার দিন সিং পেয়ে গেল। দ্বিতীয় দিন সাইকেল প্রতিযোগিতা শুরু হলো। ওখানেও হাওয়া সিং রাজ সিংকে হাওয়ার মাধ্যমে সাইকেল ঘুরিয়ে প্রতিযোগিতায় জেতায় সাহায্য করল আর রাজ সিং পঞ্চাশ হাজার টাকার নগদ পুরস্কার পেয়ে গেল। একদিন কিছু গ্রামবাসী মিলে জমিদার সুরেন্দ্রের সঙ্গে ওদের বাড়ি এলো।
তোমরা পাঁচ ভাই মিলে সকলকে পাগল বানিয়েছ। সারা গ্রাম শুকিয়ে গেছে, কিন্তু তোমাদের চাষের ক্ষেত ঝলমল করছে। তোমরা কি করছো বলো? আর দুটো প্রতিযোগিতাকেও তোমরা দুজন ভাই জিতিয়েছ। জমিদার সাহেব, আমাদের কাছে এই লকেটটা আছে, আর যার সাহায্যে আমরা এই জাদু করেছি। আমি জানতাম যে তোমরা নিশ্চয়ই কিছু গড়বড় করেছো, সেই জন্য চুপচাপ এই লকেট আমার কাছে দিয়ে দাও, না হলে আজকে রাতে তোমাদেরকে ফাঁসিয়ে দেবো।
জমিদার এই বলে চলে গেল। বাবা, এই জমিদার আমাদের ছাড়বে না। আমাদের একে লকেট দেওয়ার পরেও ও আমাদের প্রাণে ছাড়বে না, বরং মেরে ফেলবে।
আমার মনে হয় আমাদের দিনকে বড় করে সন্ধ্যাবেলা পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর গ্রামবাসীদের বৃষ্টির মধ্যে ঝামেলায় ফেলতে হবে, আর তারপর আমরা এখান থেকে বেরিয়ে দূরে অন্য কোনো শহরে চলে যাব।
দিন সিং দিনকে বড় করে দিল আর বাড়ি সিং বৃষ্টি করিয়ে দিল, আর পাঁচ ভাই তাদের মায়ের সাথে গ্রাম ছেড়ে চলে গেল আর অন্য একটা শহরে গিয়ে থাকতে শুরু করলো আর আবার পরিশ্রম করে খেতে লাগলো।
অনেক বছর আগে তিব্বতে রাজত্ব করত এক বুড়ো জাদুকর। ইয়েন ছিল তার নাম। ইয়েন ছিল খুব সৎ, দয়ালু আর উপকারী। একদিন ইয়েন তার বিছানায় শুয়েছিল আর তখনই একটা আকাশবাণী হয়।
ইয়েন, এখন তোমার জীবনের অন্তিম মুহূর্ত এসে গেছে।
ইয়েন এই কথাটা শুনে খুব চিন্তায় পড়ে গেল যে ওনার মৃত্যুর পরে তিব্বতের কি হবে। ও নিজের জাদু পেয়ালার কাছে গেল আর বলল,
জাদু, জাদু, জাদুর পেয়ালা, বলো বলো আমাকে, কে আছে আমার মতন যে আমার এই সাম্রাজ্য সামলাবে?
জাদু পেয়ালাতে বায়ু দেখতে পেল। বায়ু উঠতে পারে আর ও বাতাসকে কাবু করতে পারে। বায়ু ভীষণই শক্তিশালী। এই দেখে ইয়েন খুব খুশি হয় আর তারপর হঠাৎই বায়ু অগ্নিতে বদলে যায়। অগ্নির কাছে জ্বালানোর শক্তি আছে, আগুন ওকে পোড়াতে পারে না আর ও আগুনকে নিয়ন্ত্রণ করতে পারে। ইয়েন দেখে খুব খুশি হল। ওর মনে হলো হয়তো অগ্নি বায়ুর থেকে বেশি শক্তিশালী। আর তখনই অগ্নি জলে পরিবর্তিত হল। জলের কাছে জলের শক্তি ছিল, ও জলের উপরে হাঁটতে পারত, বৃষ্টি করাতে পারত। এখন ইয়ান এটা বুঝতে পারছিল না যে যে ওর সিংহাসন কে সামলাবে, অগ্নি, বায়ু না জল। ইয়েন চিন্তায় পড়ে গেল আর ও সিদ্ধান্ত নিল যে ও তিনজন জাদুকরের সাথে দেখা করবে আর তারপরে নিজের সিদ্ধান্ত নেবে। ও নিজের জাদু লাঠি ঘোরালো আর ওই তিনজন ভাইয়ের গুহায় পৌঁছে গেল। তিনজন জাদুকর একসাথে বসে খাচ্ছিল।
আমি হলাম ইয়েন, ষাট বছর ধরে এই তিব্বতের জাদুকরদের রাজা। আমি তোমাদের তিনজনের সঙ্গে দেখা করতে এসেছি, কারণ আমি এখন বুড়ো হয়ে গেছি। তাই আমি এখন চাই যে তোমাদের তিনজনের মধ্যে যে সবচেয়ে বেশি শক্তিশালী সে আমার সাম্রাজ্য সামলাক, মানে সে তিব্বতের জাদুকরদের রাজা হবে। কিন্তু তোমাদের তিনজনের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী জাদুকর কে?
আমি ভীষণই শক্তিশালী, কারণ আমি সবকিছু পোড়াতে পারি, কিন্তু নিজে পুড়ি না।
আমিও ভীষণ শক্তিশালী, কারণ আমি বায়ুর দিক পরিবর্তন করতে পারি আর উড়তেও পারি।
আর আমিও ভীষণ শক্তিশালী, কারণ আমি বৃষ্টি করাতে পারি আর জলের উপর হাঁটতে পারি।
আমি তোমাদের তিনজনকেই পরীক্ষা করব আর নিজে সিদ্ধান্ত নেব যে তোমাদের তিনজনের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী জাদুকর কে। কিন্তু তার জন্য তোমাদের তিনজনকেই কাল আমার সাথে জঙ্গলে যেতে হবে।
পরের দিন তিনজন জাদুকর ভাই ইয়েনের সঙ্গে জঙ্গলের দিকে রওনা হল। জঙ্গলে প্রথম ওরা ভয়ঙ্কর সিংহ দেখতে পেল। সিংহকে দেখে ইয়েন ভয় পেল। সিংহ জাদুকরদের শিকার করতে চাইল, আর যেই সিংহ লাফ দিল, অগ্নি সিংহকে পুড়িয়ে মারল।
বাহ, চমৎকার অগ্নি, তুমি আমাদের সবার প্রাণ বাঁচিয়েছ। তুমি সব থেকে শক্তিশালী।
ইয়েনের অগ্নির কাজ খুব ভালো লাগল। ওরা সবাই এগোতে লাগল। কিছু দূর যাওয়ার পর ওরা রাস্তায় একটা চোরাবালি দেখতে পেল। ইয়েন চিন্তায় পড়ে গেল যে এই চোরাবালি তারা কিভাবে পার হবে। তখন বায়ু আশেপাশে পড়ে থাকা পাথরগুলোকে দেখল আর তারপরে সেগুলোকে এক লাইনে সাজিয়ে দিল। তাতে একটা রাস্তা তৈরি হলো।
বায়ু, খুব ভালো, তুমি তো নতুন রাস্তা তৈরি করে দিলে। তুমি খুবই শক্তিশালী।
ইয়েনের বায়ুর বুদ্ধিমত্তা খুব ভালো লাগল। কিছু দূর যাওয়ার পরে হঠাৎই আগুন জ্বলতে দেখল। জঙ্গলে আগুন ছড়িয়ে পড়ছিল। তখন জল বৃষ্টিপাত করল আর আগুন নিভে গেল।
খুব ভালো জল, তুমি তো সমস্ত জঙ্গলটাই পুড়ে যাওয়া থেকে বাঁচালে। তুমিও খুব শক্তিশালী।
এখন ইয়েন খুব চিন্তায় পড়ে গেল যে তিন ভাইয়ের মধ্যে সবথেকে শক্তিশালী কে, অগ্নি, বায়ু না জল? ইয়েন কিছুক্ষণের জন্য পুকুর পাড়ে বিশ্রাম করতে বলল, আর বিশ্রাম করার সময় ইয়েন একটা টিয়াকে দেখতে পেল যে পাখা মেলে উড়ছিল। তারপরে ইয়েনের নজর একটা সাপের উপরে পড়ল যে খুব জোরে বুকে হেঁটে যাচ্ছিল। আর তারপরে ইয়েনের নজর পাশের পুকুরের মাছের উপরে পড়ল, যেগুলো খুব আনন্দে পুকুরে সাঁতার কাটছিল। তারপরে ইয়েন বুঝতে পারল,
তোমরা তিন ভাই আলাদা, যেমন এই জঙ্গলের বসবাসকারী জীব। এই দেখো, সাপ, টিয়া আর মাছ। না সাপ উঠতে পারে, না মাছ বুকে হাঁটতে পারে, আর না টিয়া সাঁতার কাটতে পারে। সবারই নিজ নিজ বিশেষত্ব আছে। তোমরা তিনজনই নিজ নিজ গুণে শক্তিশালী। আমি তোমাদের তিনজনকেই তিব্বতে নিয়ে যাব, আর তোমরা তিনজনই আমার সাম্রাজ্য সামলাবে।
ইয়েন তিন ভাইয়ের মধ্যে শক্তিশালী জাদুকর কে সেটা ঠিকই করতে পারল না, কারণ ওরা তিনজন আলাদা। ইয়েন এটা বুঝতে পারল যে ওই তিন ভাইয়ের তুলনা একে অপরের সাথে করতে পারবে না, কারণ তিনজন জাদুকর নিজ নিজ গুণে পারদর্শী ছিল। সেই জন্যেই কথায় বলে, নিজের ঢোল নিজে পেটাও। আমাদের কারুর গুণের সাথে কারুর গুণ তুলনা করা উচিত নয়।